আসসালামু আলাইকুম। হ্যাঁ, বর্তমানে দেশের কি অবস্থা সবাই কম বেশি জানেন। মানে প্রত্যেকটা সেক্টরে যে দুর্নীতি হচ্ছে, এটাই হচ্ছে তার প্রমাণ। আমি প্যাকেটের ধান আনছি, কাঠের বুক, প্রত্যেক প্যাকেটের মূল্য আড়াইশো টাকা, ঠিক আছে? এখানে দেখেন এই যে ধানটা বাইরেছে, দেখেন একদম চুচা, দেখেন সবুজ যে ধানটা, সবুজ ধানটা সহ রয়ে গেছে। একশো সাড়ে বারো টাকা কেজি, এক কেজি ধানের দাম। হ্যাঁ, এই বীজ ধানটা কিনে আনা হয়েছে, এই ধানটা ভিজাইছি, দেখেন মনে হচ্ছে ধান কেটে আনছি, মানে ধানটা সম্পূর্ণভাবে পাকে নাই, তারপরে এই ধানটা কি করছে, প্যাকেটজাত করে দিছে। এই যে, তো এটা থেকে ফলন কিভাবে আশা করা যায়, ভালো একটা ফল কিভাবে আশা করা যায় কি? আর এটা হচ্ছে বীজের প্যাকেটটা, দেখেন প্যাকেট কিন্তু মাশাআল্লাহ, ঠিক আছে, প্যাকেট মাশাআল্লাহ। দেখেন যে থাম্বনেইল দিছে, যে কেউ কিনবে, তিনশো ষাট টাকা মূল্য, আড়াইশো টাকা প্যাকেট বিক্রি করছে, কিন্তু ধান কিন্তু ভালো না, ঠিক আছে।